এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিযুন, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিযুন। এই আয়াতের ব্যাখ্যা হলো, অর্থাৎ যারা জিনা থেকে নিজেকে দূরে রাখে, জিনা থেকে বিরত থাকে এবং নিজের ইজ্জতের হেফাজত রাখে, নিজের ইজ্জতকে হেফাজত রাখে। যেমন দেখা গেল যে আমাদের বাহিরে বিভিন্ন জায়গায় কিন্তু আমরা হয়তো স্বচক্ষে শয়তান কিন্তু আমরা চোখে দেখতে পারি না, কিন্তু বাহিরে কিন্তু অসংখ্য শয়তান কিন্তু ঘোরাফেরা করে। কিন্তু আপনি কখন সেটা চোখে দেখতে পারবেন? যখন আপনার অন্তরে, আপনার কলবে নূর থাকবে। আপনার কলবে যদি নূর থাকে তাহলে সেটা আপনি কখনো দেখতে পারবেন না। যেমন বাহিরে বহু বেপর্দা মেয়েরা চলাফেরা করে, তো এদের সাথে এক ধরনের শয়তান ভর করে থাকে। কারণ এদের সাথে যদি শয়তান ভর করে না থাকতো তাহলে কিন্তু এরা বেপর্দায় চলাফেরা করতো না। কিন্তু আপনার যদি কলবে নূর থাকে তাহলে আপনি অবশ্যই নিজেকে নিয়ন্ত্রণ করতে পারবেন। তখনই আপনার মনে হবে যে না, এইটা অবশ্যই একটা শয়তানের কাজ, শয়তানের ওয়াসওয়াসা। তো এই জন্য আপনার যদি কলবে নূর আনতে হয় তাহলে প্রথমত আপনার তিনটি কাজ করতে হবে। তিনটি কাজ, সেটা কি কি? প্রথমত আপনার তাওহীদকে পরিপূর্ণ করতে হবে, দ্বিতীয়ত হলো আপনার দ্বীনকে পরিপূর্ণ রাখতে হবে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত মোতাবেক আপনাকে চলতে হবে। এই তিনটি কাজ যদি আপনি করতে পারেন তাহলে অবশ্যই ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনার কলবে নূর দিয়ে দিবেন। আর এই নূর নিয়ে আপনি অবশ্যই নিজেকে আমলিয়াতের মধ্যে রাখতে পারবেন, সবসময় নিজেকে আমলের মধ্যে নিয়োজিত রাখতে পারবেন। আল্লাহ রাব্বুল আলামিন এরপরে বলেন, ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিযুন। সালাতের কথা দুইবার বলা হয়েছে। মোটমাট পুরা কোরআন শরীফের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন 82 বার সালাতের কথা বলেছেন। তো এই 60টি কাজের মধ্যে আল্লাহ তাআলা দুইবার সালাতের কথা বলেছেন। প্রথমত বলেছেন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা নিজেদের নামাজকে খুশু খুজুর সাথে অর্থাৎ একাগ্রতার সাথে আদায় করে। তারপরে বলেছেন ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিযুন, যারা নিজের সালাতকে হেফাজত রাখে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস আছে, মান তারাকা সালাতান মুতাআম্মিদান ফাকাদ কাফার, অর্থাৎ যে কিনা ইচ্ছাকৃতভাবে নামাজ ত্যাগ করলো, নামাজ তরক করলো, ছেড়ে দিল, সে সাথে সাথে কুফরি করলো, সে কাফের। আবার অন্য একটা হাদিসে বর্ণনা করেছেন, আল মুশরিকু বাইনাল মুশরিক ওয়া বাইনাল মুসলিম আল ফারকুন আস-সালাহ, অর্থাৎ মুশরিক এবং মুসলিমের মাঝে পার্থক্য হলো নামাজ। আল্লাহ রাব্বুল আলামিন পাঁচ ওয়াক্ত নামাজের গুরুত্ব বেশি দিয়েছেন। পাঁচ ওয়াক্ত নামাজে প্রথম আদায় করেন, তারপরে হলো আপনার নফল নামাজ। তো পাঁচ ওয়াক্ত নামাজের গুরুত্ব এত যে কেউ যদি ইচ্ছাকৃতভাবে কেউ সলাত ত্যাগ করে দেয় তাহলে সে সাথে সাথে কাফের। এই বিষয়টা আপনি যত বেশি বিশ্বাস রাখবেন এই আয়াতের উপর, এই কথাটার উপর, আপনি এই হাদিসের উপর যত বেশি আপনি ঈমান রাখবেন, আপনার তত বেশি সলাতের প্রতি আপনার আগ্রহ বাড়বে। হয়তো আমরা এখান থেকে কিছু কথা শুনে যাই, কিন্তু তারপরে সেটার মাথায় রাখি না। কিন্তু এখানে আসার মূল উদ্দেশ্য হলো প্রত্যেকটা কথার উপর, কারণ প্রত্যেকটা কথাই হলো কোরআন এবং হাদিস থেকে। কারণ আপনি যতটুকু শুনবেন কোরআন এবং হাদিস থেকে যা শুনবেন, আপনাকে পরিপূর্ণ ঈমান রেখে সেটা শুনতে হবে যে না এটা সত্য, আর এটার উপর তাকওয়া রেখে আপনাকে সেটা গ্রহণ করতে হবে। এখন আমি একটি হাদিস বললাম যে মান তারাকা সালাতান মুতাআম্মিদান ফাকাদ কাফারা, যে ইচ্ছাকৃতভাবে সালাত ত্যাগ করে তাহলে সে কাফের। কিন্তু অধিকাংশ লোক শুধু এটা শুনে কিন্তু এটার উপর পরিপূর্ণ ঈমানটা রাখে না। কিন্তু এটার যে কার্যক্রম সেটা কিন্তু ঠিকই হইতেছে, আপনি কিন্তু ঠিকই কুফরি করতেছেন ইচ্ছাকৃতভাবে যদি আপনি নামাজটা ত্যাগ করেন। তো সুতরাং মনের মধ্যে পরিপূর্ণ তাকওয়া রেখে আপনাকে এই কথাগুলো গ্রহণ করতে হবে। পরিপূর্ণ নিজেকে তাকওয়া রেখে, নিজের উপর পরিপূর্ণ তাকওয়া রেখে তারপরে আপনাকে হাদিসের উপর কার্যক্রম চালিয়ে যেতে হবে। যে বিভিন্ন আয়াতে যেগুলো আপনি শুনলেন, যে আদেশগুলো কোরআন ও হাদিসের, তখন এগুলো আপনি পরিপূর্ণভাবে মানতে পারবেন যদি আপনার মধ্যে পরিপূর্ণ তাকওয়া থাকে। তাকওয়া হলো এমন একটি বিষয় যেটা আল্লাহ রাব্বুল আলামিন যা আদেশ করেছেন সেই অনুযায়ী চলা এবং যা নিষেধ করেছেন সেগুলা মানা, অর্থাৎ যেগুলা নিষেধ সেটা আমি করব না। প্রত্যেকটা কাজেই এটিই হলো তাকওয়া। এবং কোরআনে আল্লাহ তাআলা বলেন যে আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, অর্থাৎ যারা তাকওয়ার উপর চলে তারা হলো আল্লাহর ওলি। পরিপূর্ণ তাকওয়া নিয়ে যারা চলে, প্রত্যেকটা কাজে যারা তাকওয়া নিয়ে চলে তাদেরকে আল্লাহর ওলি হিসেবে ঘোষণা করা হয়েছে। এবং লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো ভয় নাই এবং তাদের কোনো চিন্তাও নাই।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আরও কিছু আয়াত বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আরও বিভিন্ন অনেক ধরনের আয়াত আছে। এবং আল্লাহ রাব্বুল আলামিন তারপরে যে আয়াতটি বলেন, ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন, যারা নিজের আমানতকে হেফাজত রাখে, অর্থাৎ আমানত, যেটা আপনার উপর আমানত থাকে, এই আমানতের খেয়ানত না করা। ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম, প্রথমত হলো আমানত, ওয়া আহদিহিম, তারপর হলো প্রতিশ্রুতি, যেটাকে বলা হয় ওয়াদা, অর্থাৎ প্রতিশ্রুতি। আমানত এমন একটি বিষয় যে আপনাকে কোনো কিছু দেওয়া হলো, সেটা আপনার কাছে আমানত, শুধু এটাকেই আমানত বলে না। আমানত বলা হয় আপনি যেইখানেই কোনো কাজ করেন আপনার কর্মশীলে, দেখা গেল যে আপনি কোনো অফিস আদালতে কাজ করতেছেন, তো যেই কাজটা আপনার উপর অর্পণ করা হয়েছে সেই কাজটা পরিপূর্ণ করা, এটাও আপনার উপর আমানত। আপনাকে যেই কিছু যেটাই আপনার উপর অর্পণ করা হবে সে দায়িত্বটা পালন করা, সেটাও আপনার উপর আমানত। ওয়া আহদিহিম, আহদুন এটা হলো প্রতিশ্রুতি, অর্থাৎ ওয়াদা, কাউকে কথা দিয়ে সেটার বরখেলাফ করা, এটা হলো ওয়াদার পরিপন্থী কাজ করা। ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একজন ব্যক্তি ছিলেন যিনি কিনা তার কাছে অনেক কাফেররাও, যারা অনেক কাফেররা আছে, কাফেররা পর্যন্ত তাদের অনেক মাল সামানা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আমানত দিয়ে যেতেন। তিনি এমন একজন আমিন ছিলেন, অর্থাৎ বিশ্বস্ত। যেন এই সাতটি কাজের মধ্যে আরেকটি কাজ হলো কি, ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন, যারা নিজেদের আমানতকে খেয়ানত করে না, ওয়া আহদিহিম রাউন, এবং নিজের ওয়াদাকে, অর্থাৎ ওয়াদার পরিপন্থী কাজ করে না, প্রতিশ্রুতিকে দৃঢ়ভাবে ওই অনুযায়ী কাজ করে। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস হুম ফিহা খালিদুন। আল্লাহ তাআলা বলেন এরাই হলো জান্নাতুল ফিরদাউসের অধিবাসী। উলাইকাল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস হুম ফিহা খালিদুন। এই সাতটি কাজ যারা করবে এদেরকেই এই আয়াতে উদ্দেশ্য করা হয়েছে। যারা এই সাতটি কাজ করবে, উলাইকাল্লাযীনা, যে এরাই যারা এই সাতটি কাজ করবে, উলাইকাল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস, অর্থাৎ জান্নাতুল ফিরদাউসের অধিবাসী, হুম ফিহা খালিদুন, তারা সেখানে চিরজীবী থাকবে। তো প্রথমত হলো আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুআরিদুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, একাগ্রতার সাথে নামাজ আদায় করা। ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুআরিদুন, নিজের সময়কে অনর্থক নষ্ট না করা, অনর্থক কাজে নিজের সময়কে নষ্ট না করা। ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন, 3 নম্বরে হলো যাকাত আদায় করা, বেশি বেশি দান করা। ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিযুন, চতুর্থ হলো নিজের ইজ্জতের হেফাজত রাখা। ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন, নিজের আমানত এবং নিজের প্রতিশ্রুতিকে ধরে রাখা। এরপরে হলো ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিযুন, নিজের সালাতের হেফাজত করা। এই কিছু কিছু সিফাত যদি আমরা ধরে রাখি তাহলে ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ইমানের সৌন্দর্যকে আরও বৃদ্ধি করে দেবে। এই সিফাতগুলোই হলো আমাদের ইমানের সৌন্দর্য। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সকলকে বেশি বেশি কোরআন এবং হাদিসের উপর চলার তৌফিক দেয়, সময় নষ্ট না করা অথবা অনর্থক কাজে নিজের সময়কে নষ্ট না করা। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন, এবং যারা যাকাত আদায় করে। আল্লাহ রাব্বুল আলামিন সাখী অর্থাৎ যারা দানশীল, দানশীল ব্যক্তিদেরকে আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করেন। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস আছে যে তিনি বলেন যারা দানশীল ব্যক্তি, যারা সাখী ব্যক্তি, তারা হলো জাহান্নাম থেকে দূরে এবং জান্নাতের খুবই নিকটবর্তী। এবং যারা হলো কৃপণ অর্থাৎ দানশীল না, তারা হলো জাহান্নামের খুবই নিকটবর্তী এবং জান্নাত থেকে খুবই দূরবর্তী। এই জন্য আমরা বেশি বেশি চেষ্টা করব, যদি নিসফের অধিক যদি মাল থাকে তাহলে বেশি বেশি দান করা, অথবা কোনো গরিব মিসকিন আপনারা যেই সমস্ত অর্থ ব্যয় করতেছেন এগুলো সব কিছু এই মসজিদের কাজেই ব্যয় হইতেছে। দেখা গেল আপনার কোনো অর্থের মাধ্যমে মসজিদের কিছু উন্নতি হলো, তো সেটার ফায়দা কারা পাবে? যারা এখানে সলাত আদায় করবে। তো যারা আপনার এই ফায়দাটা গ্রহণ করতেছে সলাত আদায় করতে এসে, তো তার সলাতের কিছু সওয়াব কিন্তু আপনিও পাইতেছেন। কারণ আপনার যে দান এখানে করা হয় বা যেখানেই করেন মসজিদেই ব্যয় করা হয়, এটা বাহিরে কোথাও ব্যয় করা হয় না। আপনাদের এই দানের ইয়াতেই আমাদের এই মসজিদ চলতেছে। তো দেখা গেল আপনাদের কোনো টাকার বিনিময়ে কোনো একটা উন্নতি করা হলো, আর সেটার ফায়দা অন্য মুসল্লিরা ভোগ করতেছে, তারা সলাত আদায় করে এসে সেই ফায়দাটা পাইতেছে, সেটা সবও আপনি পাইতেছেন। তো আমরা বেশি বেশি চেষ্টা করব মসজিদে দান করা বা গরিব মিসকিনদেরকে দান করা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুন। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিযুন।